দেশ ও দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এসেছি আলুর আড়তে। ঢাকার শহর বিভিন্ন জায়গায় আড়ত রয়েছে, সবচেয়ে বড় আড়ত যেটা সেটাতে আমরা এসেছি। এই আড়ত থেকে ছোট ছোট আড়তে নিয়ে বিক্রয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আলু, এই বিশাল স্টেডিয়ামের মতন ঘর, পুরো ঘরেই আলু রয়েছে। ব্যাপারীরা গ্রাম থেকে এনে এখানে রাখে, এখান থেকে বিক্রয় হয়।
আলু মানুষে কত খাবে? শীতের দিন শুরু করে তো খাইতেই আছে, পাচ্ছে নেই।
পেঁয়াজ, রসুন, আদার দাম বাড়লেও বাড়েনি আলুর দাম।
হেলে গিয়ে তো খায় খালি আলুটা, যদি পঞ্চাশ টাকা ষাট টাকা হইতো একজনও ধরতো না আলু।
যেমন আজকে পেঁয়াজ বিক্রয় হয়েছে চুয়ান্ন টাকা, পঞ্চান্ন টাকা, সবচেয়ে ফ্রেশ বড় যেটা সেটা ষাট টাকা।
আলু খাওয়াই না ষাট পিস টাকা।
পেঁয়াজের দাম কিন্তু বাড়তেছে প্রতিনিয়ত, কিন্তু আলুর দাম বাড়ছে না। আলু বিক্রয় হয় মাত্র এগারো টাকা, বারো টাকা, দশ টাকা এরকম দরে। কিছু আলু বিক্রয় হয় পাঁচ টাকা, ছয় টাকা, পুরাই লস ব্যাপারীদের।
আয় একটু পাগলামি করি, বোঝেন না।